প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গড়াই নদীতে প্রচুর পরিমাণে খরশোলা সহকারে অন্যান্য মাছ ধরা পড়ছে। আজকে সেটাই দেখানোর চেষ্টা করব, কিভাবে খরশালা মাছগুলো ধরা হয় এবং তার পাশাপাশি অন্যান্য মাছ কিভাবে ধরা হয় সেটাই দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকবেন।
থেকে।
এই ভাইটার বাড়ি গড়াই নদীর পাশেই। সে ইউনিক একটা বুদ্ধি করেছে। সে মাছ মারার জন্য মাথার সাথে টর্চ লাইট এমনভাবে সেট করেছে, তো যেখানে জাল মারবে ঠিক সেখানে গিয়ে লাইটটা পড়ে। খুবই ভালো একটা বুদ্ধি। জালে বেশ কিছু ছোট মাছ এবং চিংড়ি, পুঁটি এগুলো দেখা যাচ্ছে এবং এর মধ্যে একটা খরশালাও আছে মেবি। আমরা দেখি আসলে খরশালা মাছটা পাওয়া যাবে কিনা। হ্যাঁ, খরশালা মাছটা মনে হচ্ছে পাওয়া গেছে। এটাকে টার্গেট করেই মূলত জালটা মারা হয়েছিল। খরশালা মাছগুলো দেখা যায় এই লাইটে, ওটাকে টার্গেট করেই মূলত এই জালটা মারা হয়েছিল। আসলে এভাবে মাছ মারাটাই হচ্ছে বেশি মজা, খাওয়ার থেকে কিন্তু মারাটাই বেশি মজা। আর এই ভাইটা আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে পুঁটি মাছগুলো কিন্তু ধরছে না, পুঁটি মাছগুলো হচ্ছে ছেড়ে দিচ্ছে, কারণ পুঁটি মাছ অনেকক্ষণ রাখলে পরে নষ্ট হয়ে যায়, সেজন্য পুঁটি মাছগুলো ধরছেন না। ভাইটি টাটকা টাটকা চিংড়ি ধরছে আমরা দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ নদীর চিংড়ি, খরশালা, বেলে, বাম, এই সমস্ত মাছগুলো মূলত এখানে ধরা পড়ে। তো তো সত্যিই মজা লাগে। আর বিশেষ করে এই জাতীয় খরশোলা মাছ যদি টাটকা পেয়ে চচ্চড়ি করে খাওয়া যায়, খুবই টেস্টি হবে মনে হয়।
মনকে আমার যত চাই যে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে।